চমৎকার জায়গা।
লোকাই,
এই জায়গায় যদি বাজার করি দাদা, তাহলে এখান থেকে সেই ঈশানীনগর কাছেই অবশ্যই বুড়ি এখানে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ
বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম।
আমি মানি না। আয়নার দোকানে বেলা আয়না খৈরন করে রে, সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে,
নাচো,
মালার দোকানে বেলা মালা খৈরন করে রে, শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরন করে রে, চান্দের বেটা ঢোলক লোকাই পিছে পিছে ঘুরে রে।
নাইসে গাতা গাতা মানে হেলাও।
ধৈর না ধৈর না যাতাই আমি নিশির মেয়ে রে,
হাই গো ধৈরাছি ধৈরাছি ছাতাই আমি নিশির ছেলে গো।
ধৈর না ধৈর না যাতাই আমি মুচির মেয়ে রে,
হাই গো ধৈরাছি ধৈরাছি ছাতাই আমি মুচির ছেলে গো।
বাবা
আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
তাই
এদিকে আসুন।
দাও দাও,
আপনি বলেছেন এমনিতেই দিয়ে দিলাম, আমি আপনার মালা এমনিতে নেব কেন? আপনি আমাকে যেভাবে পরিয়ে দিয়েছিলেন আমিও ঠিক সেভাবে পরিয়ে দিলাম।
ঠিকই তো, হ্যাঁ হ্যাঁ
মালাই বড় কালারে মালাই বড় কালারে মালা রাখবো না, মালা গাঁথবো না রে, মালা রাখবো না, মালা গাঁথবো না রে।
কোনো গুতাই
ভালো ভালো, তোমরা নাচছো কেন?
শোনো বেহুলা, তুমি মনে করেছো তুমি অনেক চালাক, তাই না?
কেন, কি হয়েছে আবার?
তুমি বুঝতে পারোনি আমরা কেন নাচতেছি।
আমি একটু বুঝিনি।
আজ এখানে বিয়ে হয়েছে, বিয়ের আনন্দে তোমার সখীরা, আমি সেই কোলদারা হিসাবে একটু নেচেছি।
কিসের বিয়ে? কিসের বিয়ে?
কেন তুমি বুঝতে পারো না?
কার বিয়ে?
শোনো বেহুলা, আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে বর যদি কনেকে মালা দেয়, আবার সেই মালা কনে যদি বরকে দেয়, তাহলে বিয়ে হয়ে যায়।
আমি মানি না বিয়ে।
বিশ্বাস না করে তুমি দাদির কাছে জিজ্ঞেস করে দেখো।
দাদি, ওরা বলছে আমার নাকি বিয়ে হয়ে গেছে।
ও ওই তোরা নিয়ে আইলাম এলকা, তোরা দুইজন হলি কনে?
আমাকে মালা দিয়েছিল, আমি মালা পরিয়ে দিয়েছি, এতে কি বিয়ে হয়?
দাদি, তোমার বিয়েটা তো এইভাবেই হয়েছিল, মালা বদল করে বিয়ে হয়নি?
ওই সেরা পয়সা কথা কইস না।
হ্যাঁ ঠিকই বলছি দাদি, হয়তো তোমার বয়স হয়েছে, তুমি মনে রাখতে পারোনি।
ও হো মনে থাকে না।
আজ থেকে তুমি আমার ছোট বাড়ি লক্ষিন্দর।
আমি মানি না বিয়ে।
কেন কেন মানো না?
কেন?
বললাম তো আমি বিয়ে মানি না, আর কখনোই মানবো না।
বেহুলা, একটিবার বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, সেজন্যই তো এই বাজারটা বসিয়েছি বেহুলা। এই বাজার বসিয়ে আমি তোমাকে পাওয়ার জন্য এটা করেছি।
তুমি আমাকে অপমান করেছো, করেছো।
করিনি তো, ভালোবেসেছি।
কালা কুল মজাইলি এ এই নতুন বাজারে মরি হাই রে। বুড়ি রে মজাইলি কালা সখী রে মজা আইলি রে।
হাইরে বুড়ি রে মজাইয়া বেলা তোমায় করবা বিয়া রে।
আমি মানি না। আয়না রো দোকানে বেলা আয়না খৈরন করে রে। সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে।
নাচো।
মালার দোকানে বেলা মালা খৈরন করে রে।
শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরন করে রে। চান্দের বেটা ঢোলক লোকাই পিছে পিছে ঘুরে রে।
নাইসে গাতা গাতা মানে হেলাও
ধৈর না ধৈর না যাতাই আমি নিশির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতায় আমি নিশির ছেলে গো।
ধৈর না ধৈর না যাতাই আমি মুচির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতায় আমি মুচির ছেলে গো।
বাবা।
আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
তাই।